করতাম। কালেকশন করার পরে মানে আমার শানু আমার গুরু, আমি কালেকশন করতে করতে উনি আমাকে মানে লোভ দেখাইছে, বলছে কি যে তোমাকে তো এই এলাকার সবাই চিনে কম বেশি, হ্যাঁ তা তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে মানে ইয়ে করে দিই, সিজার করাই দিই। সিজার করার পর করে দেওয়ার পরে তুমি যখন আরো মানে মেয়েদের মতো হয়ে যাবা, মেয়েদের গঠনে যখন চলে আসবা, তখন তোমাকে আরো মানুষজনে বেশি পছন্দ করব, ভালোবাসবো, আরো বেশি টাকা পাবা তুমি ওইখান থেকে। তো তুমি আমার সাথে চলো, যা টাকা লাগবে আমি খরচ কইরা তোমাকে আমি ইয়ে করাই দিব না, অবসর করাই ইয়ে করাই করাই দিব না, তুমি অর্ধেক আমি তোমারে দিব আর আমি অর্ধেক নিব না। পরে আমি আমারও ইচ্ছা ছিল, আমি গেছি ওনার সাথে, যাই আমাকে অজ্ঞান টজ্ঞান করায় পরে অবসর করাইছে, করানোর পরে পরে আমি সুস্থ হয়ে যখন আসছি, আসার পরে আমি ওনাকে অনেকদিন মানে ওই মাইঙ্গা ইয়ে করে খাওয়াইছি। খাওয়াই দেওয়ার পরে মানে আমি আর শরীর চলে না। পরে আমি বলছি যে এবার আমাকে একটা বাজার বা এরিয়া আমাকে বুঝায় দাও গুরু, আমি আর পারতেছি না, আমি এখন আমারটা একা একা আমি যে যতটুকু পারবো ওটুকু উঠায় খাবো, আর আমি তোমার আর যেহেতু আমার শিষ্যরা আছে বা আমার নাতি আছে, ওরা তোমার টাকা এরিয়ায় আমার টাকাটা এরিয়া কালেকশন করে দেবে।
আমি আমার হিজড়ে বানাইছে কেটা?
শানু।
শানু। আমি আগে ছেলে ছিলেন?
জি।
আমার হিজড়ে বানাইছে শানু কতদিন আগে?
হ্যাঁ, তিন সাড়ে তিন বছর হয়ে গেছে।
এটা আমার কোথায় নিয়ে হিজড়ে বানাইছে?
আমার নিয়ে গেছিল ইয়ে খুলনায়, রাজশাহী ইয়েতে, আরে সাতক্ষীরায়।
সাতক্ষীরা। সাতক্ষীরা হিন্ডে হিজড়ে বানায়।
হ্যাঁ, পরে ওইখানে ইয়ে করে।
ওই যে শানু কি হিজড়া?
না, ও বেড়া মানুষ।
তো ও আমার বেটা মানুষ হইয়া হিজড়ার বাপ ধরে থাকে।
হ্যাঁ,
ওর কতজন বেটা আছে?
ওরা এনে অনেকেই আছে, মানে ছেলে হিজড়া আছে, তা তারাই না, আর যেগুলো আসে ওইগুলা মানে ওইগুলারে টাকা মানে হাত করে রাখছে।
কেউ কে কেউ হিজড়া হয় নাই? হ্যাঁ, সবার পুরুষ লিঙ্গ আছে।
হ্যাঁ। জি।
তো এরা এমনি ইয়ে হিজড়া বেশ ধরে এই অপবাদ করে।
জি হ্যাঁ, করে।
এরা কি মেয়েদেরকে আনে, মেয়েদেরকে আনন্দ বিনোদন করেন না?
না না না, এগুলো করে না, বাট ওরা যার যার যাদের মতো থাকে এক একটা ইয়ে করে, পরে আবার ইয়ে করে মানে।
ওরা বিয়ে শাদী করছে বা কি বিয়ে শাদী করে?
হ্যাঁ, এই যে বিয়ে করছিল যে যে হাবিবা, যার নাম বললাম, হাবিবা, ও ও দেশে বিয়ে করছে, ওর বউকে ছাইরা মানে এখন আসে।
হ্যাঁ।
অনেকে বিয়ে করে করে বউ ছাইরা ডিভোর্স দিয়ে আইসা এখানে হিজড়া সাইজা, মানে ওর সাথে তালে তাল মিলায়া, গুরুর সাথে তালে তাল মিলায় এখন মানে ইয়ে করে। এখন গুরু যেমন ওরাও ওরকম। এখন মানে আমার সাথে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে।
এখন আপনার আপনার মারেকা মারেকা আপনার মারেকা?
আমাকে অমুকের কাছে যাইতে বলে, অমুকের কাছে যাইতে বলে, মানে বেড়া সাথে পাঠাইতে চায়, আমি যাইতে চাই না দেখা পরে আমাকে মানে নির্যাতন করে।
হ্যাঁ, আকাম কুকাম করতে কয়?
হ্যাঁ, অনেকে বেড়ারা বলে যে ওরে মানে দিয়া যেতে পারে এগুলা, মানে আমি এগুলা খুব ইয়ে করে দেখা, মানে এড়ায় চলে দেখা, মানে আমার সাথে নির্যাতন করে, এই করে।
হুম। মারে?
হ্যাঁ,
কতবার মারছে এর পর্যন্ত?
এ নিয়ে তিনবার মারছে।
মারে কি দিয়ে মারে?
রুল দিয়ে মারে, মানে লাত্তি জুতা, মানে এরকম, মানে অনেক ইট দিয়ে মারে, বলে যে অনেক কথাই বলে যে আমার সাথে মিলে থাকতে হলে আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিলে থাকতে হবে, না হলে থাকতে পারবে না।
হ্যাঁ, কি বলে কি মারিয়ে মারিয়ে বলে কি? হ্যাঁ,
যদি পাঁচ লাখ দশ লাখ টাকাও লাগে তোমাকে গুম করাই দিব না, যেহেতু আমি বানাইছি আমি তোমাকে মাইরা ফালাইতে পারবো, তুমি অন্য জায়গায় মানে ইয়ে করতে পারবা না।
আচ্ছা, এটি বলে আপনার বাসা কই?
আমার বাসা মিরপুর এগারো, আমার গুরুর বাসা মিরপুর দশে, বেনারসি পল্লী, এই যে জুটপট্টি ক্যাম্পে।
আর হিজে ওই শানুর শানুর বাসা বাসা। আপনার মোবাইল নাম্বার কোন?
Zero one
Zero one six one zero double seven double five three zero.
six one zero double seven double five three zero.